আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম এ ডিংরাইতে হবে আই ফরগেট টু সে ইট আই ফরগেট টু ইট অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম এটা দারুণ ছিল এটি ইংরাইত হবে ইট ওয়াজ গ্রেট ইট ওয়াজ গ্রেট অর্থাৎ এটা দারুণ ছিল বেশি কথা বলবে না এডিং রাইতে হবে ডোন্ট টক টু মাচ ডোন্ট টক টু মাছ অর্থাৎ বেশি কথা বলবে না এখন আমি ভালো বোধ করছি এডিংরাইতে হবে আই এম ফিলিং বেটার আই এম ফিলিং বেটার অর্থাৎ এখন আমি ভালো বোধ করছি তুমি কী করছো এডিংরাইতে হবে হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং অর্থাৎ তুমি কী করছো আমার হিসাব চুকিয়ে দাও এডিংরাইতে হবে ক্লিয়ার মাই অ্যাকাউন্টস ক্লিয়ার মাই অ্যাকাউন্টস অর্থাৎ আমার হিসাব চুকিয়ে দাও গোলমাল করো না এডিংরাইতে হবে ডোন্ট মেক নয়েজ ডোন্ট মেক নয়েজ অর্থাৎ গোলমাল করো না কীভাবে শুরু করবো রিংড়াইতে হবে হাউ টু স্টার্ট হাউ টু স্টার্ট অর্থাৎ কিভাবে শুরু করবো সবাই টাকা দিলিংড়াইতে হবে সবাই টাকা দিল ভগবান তোমার মঙ্গল করুক রিংরেট হবে মে গড ব্লেস ইউ মে গড ব্লেস ইউ অর্থাৎ ভগবান তোমার মঙ্গল করুক আমি কাল থেকে কাজ করবো রিংড়াইতে হবে আই উইল ওয়ার্ক ফ্রম টু টু মোরো আই উইল ওয়ার্ক ফ্রম টু মোরো অর্থাৎ আমি কাল থেকে কাজ করবো আমি তাকে চিনতে পারিনি এটিংরাইতে হবে আই ডিড নট রেকগনাইজ হিম আই ডিড নট রেকগনাইজ হিম অর্থাৎ আমি তাকে চিনতে পারিনি আমার ভাগ্য খারাপ এটা ইংরাইতে হবে আই হ্যাভ প্যাড লাক আই হ্যাভ প্যাড লাক অর্থাৎ আমার ভাগ্য খারাপ আমি বিবাহিত এটা ইংরাইতে হবে আই এম ম্যারিড আই এম ম্যারিড অর্থাৎ আমি বিবাহিত তোমার মন খারাপ কেন এটা ইংরাই হবে ওয়াই আর ইউ আপসেট ওয়াই আর ইউ আপসেট অর্থাৎ তোমার মন খারাপ কেন সেই প্রেমে পড়েছে এটিংরাই হবে হি ফল ইন লাভ হি ফল ইন লাভ অর্থাৎ সে প্রেমে পড়েছে তোমার কথা বলো এটিংরাইতে হবে সে অ্যাবাউট ইউ সে অ্যাবাউট ইউ অর্থাৎ তোমার কথা বলো কি আশ্চর্য এটিং রাইতে হবে হোয়াট আ সারপ্রাইজ হোয়াট আ সারপ্রাইজ অর্থাৎ কী আশ্চর্য এটা অনেক দূর এটিংরাই হবে ইটস ফার অ্যাওয়ে ইটস ফার অর্থাৎ এটা অনেক দূর আমি এখন ঘুমাবো এডিংরাই হবে আই উইল স্লিপ নাও আই উইল স্লিপ নাও অর্থাৎ আমি এখন ঘুমাবো তাকে সব কাজ দেখিয়ে দাও হবে শো সোহিম অল দ্য ওয়ার্ক শো হিম অল দ্য ওয়ার্ক অর্থাৎ তাকে সব কাজ দেখিয়ে দাও এটা ওকে যো এডিংরাই ত হবে ইটস ইউজলেস ইটস ইউজলেস অর্থাৎ এটা জো সংক্ষেপে বলো এডিংরাইতে হবে স্পিক ব্রিফলি স্পিক ব্রিফলি অর্থাৎ সংক্ষেপে বলো আমার ঘড়ি বন্ধ এডিংতে হবে মাই ওয়াচ হ্যাজ স্টপড মাই ওয়াচ হ্যাজ স্টপড অর্থাৎ আমার ঘড়ি বন্ধ আমি এটা শুনতে চাই এডিংাইতে হবে আই ওয়ান্ট টু হেয়ার ইট আই ওয়ান্ট টু হেয়ার ইট অর্থাৎ আমি এটা শুনতে চাই আমি তোমার জন্য অনেক গর্বিত এডিং হবে আই এম ভেরি প্রাউড অফ ইউ আই এম ভেরি প্রাউড অফ ইউ অর্থাৎ আমি তোমার জন্য অনেক গর্বিত তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো এডিংরাইতে হবে কাম ব্যাক হোম আর্লি কাম ব্যাক হোম আর্লি অর্থাৎ তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো সংক্ষেপে বলো এডিংরাইতে হবে টেল ইট ব্রিফলি টেল ইট ব্রিফলি অর্থাৎ সংক্ষেপে বলো তারা ঝগড়া করলো এডিং ইংরাইতে হবে ডে ওয়ার্ল্ড ডে ওয়ারেল্ড অর্থাৎ তারা ঝগড়া করলো এটা আমাকে দেখাও এডিংরাইতে হবে সো দিস টু মি সো দিস টু মি অর্থাৎ এটা আমাকে দেখাও আমাকে মিথ্যা বলবে না এডিং রাইতে হবে ডোন্ট লাই টু মি ডোন্ট লাই টু মি অর্থাৎ আমাকে মিথ্যা বলবে না আমি কিছু করিনি এডিং রাইতে হবে আই ডোন্ট ডু এনিথিং আই ডোন্ট ডু এনিথিং অর্থাৎ আমি কিছু করিনি অন্য কাউকে জিজ্ঞাসা করে নাও এটিংরাইতে হবে আস্ক এলস আস্ক এলস অর্থাৎ অন্য কাউকে জিজ্ঞাসা করে নাও ভদ্রভাবে আচরণ করো এ হবে বিহেভ সেলফ বিহেভিওর সেলফ অর্থাৎ ভদ্রভাবে আচরণ করো তোমার চোখ বন্ধ করো এডিংড়াইতে হবে ক্লোজ ইউর আইস ক্লোজ ইউর আইস অর্থাৎ তোমার চোখ বন্ধ করো তুমি কি এখানে থাকো এ ডিংড়াইতে হবে লিভ লিভেয়ার ডু ইউ লিভ হেয়ার অর্থাৎ তুমি কি এখানে থাকো নষ্ট করবে না এ হবে ডোন্ট রুইন ডোন্ট রুইন অর্থাৎ নষ্ট করবে না কাউকে পাঠাও এডিং হবে সেন্ট সামোয়ান সেন্ট সামোয়ান অর্থাৎ কাউকে পাঠাব আপনি কি আমায় ডেকেছিলেন এডিং রাইতে হবে ডিডু কলমি ডিডু কলমি অর্থাৎ আপনি কি আমায় ডেকেছিলেন সে কার্যে কেন এডিং রাইতে হবে হোয়াই ইজ শি ক্রাইং হোয়াই ইজ শি ক্রাইং অর্থাৎ সে কার্যে কেন সে মায়ের জন্য কাঁচছে এটিং রাইতে হবে সি ইজ ক্রাইং ফর মাদার সি ইজ ক্রাইং ফর মাদার অর্থাৎ সে মায়ের জন্য কাঁচে আমি এটা ভেবে দেখব দেখবো হিডিংরাইতে হবে আই উইল থিঙ্ক ওভার ইট আই উইল থিঙ্ক ওভার ইট অর্থাৎ আমি এটা ভেবে দেখব সে কি এখনো ঘুমাচ্ছে রিং রাইতে হবে ইজ ইজি স্টিল স্লিপিং ইজ হি স্টিল স্লিপিং অর্থাৎ সে কি এখনো ঘুমাচ্ছে আমি ভালো নেই রিং রাইট হবে আই অ্যাম নট ওকে আই অ্যাম নট ওকে অর্থাৎ আমি ভালো নেই আমি এটা করতে পারবো হিডিংড়াইতে হবে আই ক্যান ডু ইট আই ক্যান ডু ইট অর্থাৎ আমি এটা করতে পারবো এটা আমার ভদ্রতা ছিল ইট ওয়াজ মাই পোলাইটনেস ইট ওয়াজ মাই পোলাইটনেস অর্থাৎ এটা আমার ভদ্রতা ছিল পোলাইটনেস কথার অর্থ হলো ভদ্রতা তুমি আজ কোথায় এটা ইংরেজ হবে হোয়ার আর ইউ টুডে অর্থাৎ তুমি আজ কোথায় আমি তোমাকে দেখতে চাই এর ইংরাইতে হবে আই ওয়ান না সে ইউ আই ওয়ান না ইউ অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই তুমি কি মজা করছো এর ইংরাইট হবে আর ইউ কিডিং আর ইউ কিডিং অর্থাৎ তুমি মজা করছো এক সপ্তাহ পরে এসো রিং রাইট হবে কাম আফটার ওয়ান উইক কাম আফটার ওয়ান উইক অর্থাৎ এক সপ্তাহ পরে এসো সে আমাকে বারবার ডাকে রিং রাইট হবে শি কলস মি ওভার অ্যান্ড ওভার শি কলস মি ওভার অ্যান্ড ওভার অর্থাৎ সে আমাকে বারবার ডাকে আমাকে জাদুঘরে নিয়ে যান রিং রাইট হবে টেক মি টু দ্য মিউজিয়াম টেক মি টু দ্য মিউজিয়াম অর্থাৎ আমাকে জাদুঘরে নিয়ে যান ঠান্ডা বাতাস বইছে রিংড়াইতে হবে কোল্ড উইন্ড ইজ ব্লোইং কোল্ড উইন্ড ইজ ব্লোইং অর্থাৎ ঠান্ডা বাতাস বইছে তিনি একজন বৃদ্ধ মানুষ রিংড়াইতে হবে হি ইজ অ্যান ওল্ড ম্যান হি ইজ অ্যান ওল্ড ম্যান অর্থাৎ তিনি একজন বৃদ্ধ মানুষ আমাকে শান্ত হতে হবে রিংড়াইতে হবে আই নিড টু কাম ডাউন আই নিড টু কাম ডাউন অর্থাৎ আমাকে শান্ত হতে হবে তুমি কোন সময় ঘুমাও রিংড়াইতে হবে অ্যাট হোয়াট টাইম ডু ইউ স্লিপ এট হোয়াট টাইম ডু ইউ স্লিপ অর্থাৎ তুমি কোন সময় ঘুমাও সে দেখতে তার মায়ের মতো হবে লুকস লাইক হার হার মাদার মাদার লুক অর্থাৎ সে দেখতে তার মায়ের মতো একটু ধরুন হবে প্লিজ হোল্ড প্লিজ হোল্ড আ মুভমেন্ট অর্থাৎ একটু ধরুন শক্ত করে ধরো এটিং রাইতে হবে হোল্ড অন টাইট হোল্ড অন টাইট অর্থাৎ শক্ত করে ধরো অতিরিক্ত রাজ্যে গোনা এটিং রাইতে হবে ডোন্ট স্টে আপলেট আপ আপলেট অর্থাৎ অতিরিক্ত রাত না। তোমাকে ক্ষমা চাইতে হবে রেঙরাইতে হবে ইউ মাস্ট অ্যাপোলোজাইজ ইউ মাস্ট অ্যাপোলোজাইজ অর্থাৎ তোমাকে ক্ষমা চাইতে হবে আমি তাকে বুঝিয়ে বলেছি রেংড়াইতে হবে আই এক্সপ্লেন টু হিম আই এক্সপ্লেন টু হিম অর্থাৎ আমি তাকে বুঝিয়ে বলেছি সে কি এখনো ঘুমাচ্ছে রেঙরাইতে হবে ইজ হি স্টিল স্লিপিং ইজ হি স্টিল স্লিপিং অর্থাৎ সে কি এখনো ঘুমাচ্ছে আমাকে একাই কাজ করতে দাও এটা ইংরেজিতে হবে লেট মি ওয়ার্ক অ্যালোন লেট মি ওয়ার্ক অ্যালোন অর্থাৎ আমাকে একাই কাজ করতে দাও আমি তোমার মতো হতে চাই ইংরেজিতে হবে আই ওয়ান্ট টু বি লাইক ইউ আই ওয়ান্ট টু বি লাইক ইউ অর্থাৎ আমি তোমার মতো হতে চাই তোমার প্রতিজ্ঞা মনে রাখবে এটা ইংরেজিতে হবে রিমেম্বার ইউর প্রমিস রিমেম্বার ইউর প্রমিস অর্থাৎ তোমার প্রতিজ্ঞা মনে রাখবে এটা খুবই ভালো খবর এটিং হবে হবে দ্যাটস ভেরি গুড নিউজ দ্যাট ভেরি গুড নিউজ অর্থাৎ এটা খুবই ভালো খবর চিরকাল কেউ বেঁচে থাকে না এটিংাইতে হবে নো ওয়ান লিভস ফর এভার নো ওয়ান এভার অর্থাৎ চিরকাল কেউ বেঁচে থাকে না সে হঠাৎ হেসে উঠলো এটিংাইতে হবে হি সাডেনলি লাফ্ট হি সাডেনলি লাফ্ট অর্থাৎ সে হঠাৎ হেসে উঠল আমাকে যেতে হবে ডিঙাইতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো অর্থাৎ আমাকে যেতে হবে আমার জল পিপাসা পেয়েছে এডিঙ্গাইতে হবে আই এম থ্রাস্টি আই এম থ্রাস্টি অর্থাৎ আমার জল পিপাসা পেয়েছে আমার জন্য একটা ডিম ভাজো এডিঙ্গাইতে হবে ফ্রাই অ্যান এগ ফর মি ফ্রাই অ্যান এগ ফর মি অর্থাৎ আমার জন্য একটা ডিম ভাজো এখান থেকে বাজার কত দূরে এ হবে হাউ ফার ইজ দ্য মার্কেট ফ্রম হেয়ার হাউ ফার ইজ দ্য মার্কেট ফ্রম হেয়ার অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে তুমি এটা কখন রান্না করছো ডিংরাইতে হবে হোয়েন কুক ইট ওন ডি ডিউ কুক ইট অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছ সব কিছু ঠিক আছে ডিংড়াইতে হবে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন অর্থাৎ সব কিছু ঠিক আছে কাল সকালে দেখা হবে ডিংরাইতে হবে সি ইউ টু মোরো মর্নিং সি ইউ টু মোরো মর্নিং অর্থাৎ কাল সকালে দেখা হবে এটা কাছাকাছি ডিংরাইতে হবে ইটস নিয়ার বাই ইটস নিয়ার বাই অর্থাৎ এটা কাছাকাছি তুমি কি আমাকে পছন্দ করো এটিংরাইতে হবে ডু ইউ লাইক মি ডু ইউ লাইক মি অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো একটা কথাও বলবে না এটিং রাইতে হবে ডোন্ট সে ওয়ার্ড ডোন্ট সে ওয়ার্ড অর্থাৎ একটা কথাও বলবে না শুক্রবারে দেখা হবে এটিং রাইতে হবে সিইউ অন ফ্রাইডে সিইউ অন ফ্রাইডে অর্থাৎ শুক্রবারে দেখা হবে এটা আমার জন্য ঠিক আছে এটিং রাইতে হবে ইটস ফাইন ফর মি ইটস ফাইন ফর মি অর্থাৎ এটা আমার জন্য ঠিক আছে মাফ করবেন এটা ইংরেজিতে হবে আই বেগ ইউ পার্টন আই বেগ ইউ পার্টন অর্থাৎ মাফ করবেন তুমি আমাকে কল করতে পারো এটা হবে ইউ ক্যান কল মি ইউ ক্যান কল মি অর্থাৎ তুমি আমাকে কল করতে পারো আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা হবে আই উইল থিংক অ্যাবাউট ইট আই উইল থিংক অ্যাবাউট ইট অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা অবিশ্বাস্য এটা হবে ইটস ইনক্রেডিবল ইটস ইনক্রেডিবল অর্থাৎ এটা অবিশ্বাস্য আমার গাড়িতে উঠুন এটা ইংরেজিতে হবে গেট ইন টু মাই কার গেট ইন টু মাই কার অর্থাৎ আমার গাড়িতে উঠুন আমি একবার সেখানে গিয়েছিলাম এটা ইংরেজিতে হবে আই ওয়েন্ট দেয়ার ওয়ান্স আই ওয়েন্ট দেয়ার ওয়ান্স অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম আমি আর একবার ভাবলাম এটা ইংরেজিতে হবে আই থট ওয়ান্স এগেইন আই থট ওয়ান্স এগেইন অর্থাৎ আমি আর একবার ভাবলাম